গোপাল সোনা এখন দোলা দুলছে। এই যে পুজো টুজো এখন কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলো তোমাদেরকে সারাটা দিন কি কি হয় না হয় সবটা শেয়ার করব। তুই ভাইয়ের চেয়ারটা আবার নিয়ে নিয়েছিস? সব তোর? সুপ্রভাত বন্ধুরা, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে আর করা হয়নি। আর এখন এখানে ঘন্টু দোলায় দুলছে, তো ওকে দোলা দিচ্ছে একটু। আর তো ডোডো সেখানে অন্যায় করছে বালতির সামনে দাঁড়িয়ে। আর তো চলো আজকে তোমাদেরকে রান্নাঘরে দেখাই কী কী রান্না হচ্ছে। ডোডো কি ধুম্ব জলে করছিস? জলে তো এক্ষুনি খারাপ হয়ে যাবে। তো চলো রান্নাঘরে তোমাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, তার জন্য আমি দেখো এখানে দুটো দুটো করে হচ্ছে বলে আমি এইভাবে মানে সাজিয়েছি এইগুলোকে। দেখো, আর এখানে কুমড়ো ফুলের বড়া রেডি। তো অনেকে পিছনে বোটা শুদ্ধ রাখে, তো এখানে রাখা হয়নি। তো বৌদি বললো যে এরকমই নাকি হবে। তো যাই হোক চলো, এই দেখো এটা কুমড়ো ফুলের বড়াটা হচ্ছে। এই যে এখানে গেঁড়ির ছাল হয়ে গেছে, আলু দিয়ে হয়েছে। আর এখানে আছে বেগুন ভাজা, ডিম সেদ্ধ দুজনের জন্য। তো চলো, আর তো ওখানে দেখতেই পাচ্ছ কি হচ্ছে। এইগুলো এইসবে দেওয়া হয়েছে। আর ভাত উপরে কাঠে হচ্ছে। উল্টাচ্ছিস না কেন রে? তেলের মধ্যে কত ঘুরবি, উল্টা উল্টা। ডোডো অন্যায় করছিস, চলো এদিকে আয়।
যে গোপাল সোনা এখন দোলা দুলছে। এই যে আজকের ভাত, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এটা উচ্ছে আলু ভাতে, আর ডাল, আর আছে গেরির চাল।
এই গন্ডু ডিম কখন খাবি?
ঘন্টু ডিম খা, ঘন্টু ডিম খা।
কতগুলো দিবে ঝড়াতে হয় না, সব লোক গ্যাসে বসে দাঁড়িয়ে শুকনো শুকনো হয়ে যায়। ওই ভাতটা নাকি আর ভালো না, ফ্যান খুব দিন তো পরে হাঁটতে যাচ্ছিলাম, তোর কোমরটা ঠিক ছিল, বলে এত ঠান্ডা লেগে গেল রে মোহিনী, ও গলা হলা হয়েছিল আমার,
একা বস। মেলা যাচ্ছে,
আমি ভোগ গিলতে পারিনি একদম না দু তিন দিন।
কালী পুজোর মেলা চলে গেল সাইকেলে করে।
আর রাত্রিবেলা কান গলা সব কটাং কটাং করছিল, বাপরে কি ঠান্ডা লেগে গেছিল আমার।
ওইদিকে যা দীপ্ত, সব তো কড়াই ছড়িয়েছিস।
মোহিনী ব্যায়াম করে।
তো এখন এই সবে মাত্র ঠাকুর আনতে যাচ্ছে, তার জন্য এখানে এত ভিড় হয়েছে। এই যাচ্ছে, এই সবে মাত্র যাচ্ছে দেখো। আর এখনই আকাশে বৃষ্টি নেমে গেছে, টিপ টিপ করে পড়ছে হাতে, তোমরা বুঝতে পারছো না অন্ধকারে। আর পিছনে আসছে বাজনা, দেখো এই যে বাজনা আসছে। এখন সবে মাত্র ঠাকুর আনতে যাচ্ছে, হয়ে গেল। মায়ের ফোন কি ঘোলা, কিছুই মনে হয় দেখতে পাচ্ছে না।
বলে বা ভিক্ষা করেনি, ধরে এমনি যাচ্ছে কলকাতা করে, মনে বলছে ভিক্ষা করতে করতে যায়।
ওইটা কি পয়সা দেয় এরম করে? সব লোক বাড়ি। দেখো বৃষ্টিতে কেমন ভিজে গেছে রাস্তা, বৃষ্টি হলো ঠাকুর যাওয়ার পর সব বাজনা চলে যাচ্ছে। ভেজা নির্জন রাস্তা। আর এই যে গেট শুরু হয়ে গেছে। ঘন্টু ঘন্টু আমার কোলে। এই যে কালকে রাস, আঠেরোই মার্চ পরশু। বৃষ্টি পড়ছে দেখো।
এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সামগ্রী, যার দাম হরেক চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা, চল্লিশ।
ও মাথায় এই ছাতাটা জল পড়ে গেছে। ডোরে ঠাকুর দেখবি? ঠাকুরকে এখন সাজাচ্ছে। আমাদের বাড়ির কাছ দিয়ে মা। আর তো এখন এখানে পুজো হবে, এটা শিবতলা, এখানে পুজো দেওয়া হচ্ছে।
কি হচ্ছে রে ডোডো? কি গো
কি রে, বর আসেনি?
বর কালকে আসছে।
ওই এ দেখতে
তোমাকে তো দেখলাম ওর ওপরটায় দাঁড়িয়েছিল, তারপরে একে দেখতে পেয়ে ডাকলাম।
তারপরে
কি বলছে? এই তো ডোডোকে উঠতে দে, আমি ছাতা দিয়ে দেবো একটা, ভিজে যাবে পেছনটা, পিছনটা ভিজে যাবে তো।
তুই অনেক বুড়ি লাগছে।
হ্যাঁ শাড়ি পরে বোঝা যাচ্ছে না, তোকে একটু দেখাই ভিডিওতে। কেন ভালো লাগছে, ভালো লাগছে, মুখ ফুক সবই ভালো লাগছে।
পর বন্ধুদের সাথে দেখা হলো,
এ পায়েল সেই ও মনে একাই বাকি আছে।
কেটে নিক তারপরে বলো না। আর একজন
তুমি বলিস, তুই বলিস না, তুই বল না।
তুইও বলি, তুইও বলিস।
হচ্ছে বৃষ্টির মধ্যে দেখো এরা দুজনে এখন কেমন দোলা চাপছে। এই যে ডোডো, এত বৃষ্টি পড়ছে, এই যে ভিজে যাচ্ছে। খেলতে বললো তো। তো এখানে একটা লটারি খেলা আছে, তো এখানে দেখা যাক। এই যে ও ছটি বলের নম্বর যোগ করে একটি
এটা কত নম্বর আছে? ছটা যদি ছয় ছয় সাইকেল না টিভি, যেটা পছন্দ। এটা কোনো লটারি না, কোনো ভাগ্যের ব্যাপার নয়, কোনো জুয়ার ব্যাপার নেই। যেভাবে ছাড়বেন সেভাবে হবে। যে এখানে ছয় আছে বলে এখান থেকে ছাড়বেন না, কোনো ব্যাপার নয়, যেখান থেকে খুশি আপনার এতে ছাড়বেন। লাল দাগের যে কোনো জায়গা।
খেলো না, খেলতে বললো তো,
ছটা বল দিলে কুড়ি টাকা, ছটা বলে প্লাস করে একটা প্রাইস পাওয়া যাচ্ছে।
দাও খেলবে।
লাল দাগের যে কোনো জায়গা থেকে ছাড়বেন। এটা কত নম্বর আছে? ছটা যদি ছয় ফেলতে পারেন কত হবে? ছয় ছয় ছত্রিশ হলে সাইকেল আছে, সাইকেল নাহলে টিভি আছে। এটা কত নম্বর আছে? ছটা এক করতে পারলে ছয়, ছয় হলে সিলিন্ডার আছে, সিলিন্ডার না নিলে জায়গা করে দিলেন।
যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, আজকেও ঠিক সেইভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের সমগ্র অনুষ্ঠানগুলিকে সুসম্পন্ন করে তুলবেন।
মানে সেরম ভাবে হচ্ছে না, বেঁকে ঠিক যাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আতশবাজিতে আগুন দেব।
মা লক্ষ্মীর এতে খেলছো দেখো, চারে ঢুকেছে, চার চার আট নয় দশ,
আর চারে আট আর দুই দশ, দশে কি আছে?
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
তিন টাকায় ছ টাকা।
ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ। দাঁড়াও দাঁড়াও, একুশের পরে কি? এ বাবা এ বাবা, তিনে
দুই ছয় আট তিন এগারো চার পনেরো বাজে কুড়ি আর চার চব্বিশ। চব্বিশ নম্বর এখানে জ্বালিয়ে এসছে। দেখি তিন নম্বর এসে গেলে একটা গামলা পেতে
দেখাচ্ছে তিন নম্বর এলে গামলা হয়েছে না, জালি পেয়েছে, না জালি হয়ে গেছে।
কুড়ি টাকা হয়েছে, আর দুবার খেললে পঞ্চাশ টাকা।
ভালো করে সাবান মাখবে জালিটা দিয়ে। জালি পেয়েছে মন্টু মামি, জালি পেয়েছে।
আর বাড়িতে এসে দশ টাকা
কত হলো?
যাবে। হ্যাঁ
কুড়ি টাকা দেবে।
গামলি এটা সবাই মিলেই পেয়েছে, এটা ও একা না, এটা সবাই, এটা তিনজনে। আমি চিরুনি দিয়ে দিয়েছি
দিয়ে দিয়েছে, দিয়ে এই তো খেলে।
পঞ্চাশ টাকায়। এই যে এরকম মেলা বসছে, কিন্তু বৃষ্টিতে দেখো তাও লোক সব মাথায় ছাতা দিয়ে দিয়ে সব এসছে। আর এগুলো আমরা খেলে পেয়েছি, ব্যাগটা নয় এগুলো। কারেন্ট চলে গেছে মেলার মধ্যে, দেখে নাও। কি হলো, ভূত তো।
কি অবস্থা, কারেন্টটাও চলে গেছে মেলার মধ্যে, আর এরকম বৃষ্টিতে ভিজে দেখ, বৃষ্টি ভিজে যেতে হচ্ছে। কি অবস্থা বৃষ্টিতে। এই দেখো এখনো বৃষ্টি পড়ছে, খুব অন্ধকার। এই যে আমার হাতটাই শুধু দেখো। তো আজকের জন্য গুড নাইট। বৃষ্টি পড়ছে, অন্ধকার, মেলার মধ্যে কারেন্ট নেই, এইরকমভাবে ঘুরে চলে এলাম। তুই কি বলছিস দেখি, তোকে একটু ভিডিওতে দেখিয়ে দিই, তুই কি বলছিস? ওই দীপ্তমান, তোর বেলুন কোথায় গেল রে? মুসুরির ভেতরে ঢুকে গেছে, ঘুমিয়ে পড়।
ওই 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 ওই, তুই তো ওখানে।